শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, খুবই সংক্ষেপে পর্তুগালের যে ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ একটি আপডেট আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য। শুরুতেই বলে রাখি যে দর্শক, আপনারা জানেন যে বিগত দুই হাজার চব্বিশ সালের জুন মাসে সরকার হঠাৎ করে পর্তুগালে যে ইমিগ্রেশন ব্যবস্থা ছিল বা সহজ শর্তে অভিবাসন, সেটি তারা বন্ধ করে দেয় এবং হঠাৎ করে বন্ধ করে দেওয়াতে অনেক মানুষ যারা পরবর্তী সময়ে পর্তুগালে এসেছে তারা কিন্তু আর পর্তুগালে স্থায়ী হওয়ার সুযোগটি তারা পায়নি এবং অনেকেই রয়েছেন যে যারা চার তারিখের আগে পর্তুগালে এসেছিলেন, তবে কোনো কারণে তাদের ওয়ার্ক পারমিট, তাদের যে রেসিডেন্স পারমিটের জন্য যে আবেদনটি তারা করবে সেটি তারা করেননি। তো কিন্তু তারা ক্ষেত্রবিশেষে ফিনান্স নাম্বার বা সোশ্যাল নাম্বার, যে নাম্বারটিতে ট্যাক্স দেওয়া হয় সেগুলো তারা হয়তো খুলে রেখেছিলেন। তো পর্তুগিজ সরকার সাম্প্রতিক সময়ে সেই মানুষদের জন্য যারা চার তারিখের আগে এসেছেন এবং তাদের ফিনান্স অথবা সোশ্যাল নাম্বার রয়েছে, সেই মানুষদের জন্য কিন্তু ইমিগ্রেশনের আইমা বা যেটি আসলে বর্তমানে সেফ, আগে যেটি ছিল ইমিগ্রেশন সেন্টার সেটিকে এখন আইমা বলে, সে আইমাতে কিন্তু রেজিস্ট্রেশনের একটি সুযোগ তারা করে দিয়েছে এবং তারা কিন্তু চাইলে সেখানে ইমিগ্রেশনে এন্ট্রি করতে পারবে। যাদের ফিনান্স এবং সোশ্যাল নাম্বার রয়েছে সেই মানুষরা কিন্তু চাইলে এই যারা চার তারিখের আগে পর্তুগালে এসেছেন তারা বর্তমানে এটি করতে পারবেন। তো আপনারা যারা এমন অবস্থা রয়েছেন বা আপনারা হয়তো কেউ এমন থাকতে পারেন যে পর্তুগালে আপনারা সেই সময়টাতে গিয়েছিলেন কিন্তু এটি বন্ধ হয়ে যাওয়াতে আপনারা চলে এসেছেন, কিন্তু আপনাদের সোশ্যাল বা ফাইন্যান্স নাম্বার করা ছিল, তাহলে কিন্তু আপনারা এখনও পর্তুগালে ফেরত গিয়ে কিন্তু এটি চেষ্টা করতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের যদি পর্তুগালে পরিচিত কোনো লয়ার থাকে বা আপনাদের কোনো ফ্রেন্ড থাকে বা আপনারা চাইলে তাদেরও সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যে সোশ্যাল বা ফাইন্যান্স নাম্বার বা পর্তুগালে যে আপনারা চার তারিখের আগে এসেছিলেন বা এন্ট্রি করেছেন সে ধরনের প্রমাণপত্রগুলো আপনারা শো করে কিন্তু ইমিগ্রেশনের এই এন্ট্রি করার সুযোগটি নিতে পারেন। আমি আশা করব যে অবশ্যই এই মানুষগুলো তারা পর্তুগালের রেসিডেন্স কার্ড পেতে পারবে যারা চার তারিখের আগে পর্তুগালে এসে এই নাম্বারগুলো খুলে রেখেছিলেন। তো এটি নিঃসন্দেহে একটি ভালো খবর, কারণ আমরা অনেক আগেই কিন্তু আরেক আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে যাদের এই পরিস্থিতিগুলো রয়েছে, যারা হয়তো এই নাম্বারগুলো খুলেছেন অথবা চাকরি তারা শুরু করে দিয়েছেন, ট্যাক্স প্রদান করেছেন চার তারিখের আগে, কিন্তু কোনো কারণে তাদের সেফ এন্ট্রি করা হয়নি, তারাও কিন্তু চাইলে এই আওতায় পড়বেন। তবে বারোটি ট্যাক্স তাদেরকে প্রদান করতে হবে। তো বর্তমানে কিন্তু ইমিগ্রেশন এই সুযোগটি আবার খুললো, যাদের হচ্ছে এই নাম্বারটি সোশ্যাল এবং ফাইন্যান্স এবং লিগ্যাল এন্ট্রি যেটিকে আমরা বলতাম, বা তারা যে পর্তুগালে প্রবেশ করেছে সেটির যে বৈধ প্রমাণ সেটি থাকলে কিন্তু তারা আবারও এখন ইমিগ্রেশন এন্ট্রি করতে পারছে। তবে চার তারিখের পরে যারা এসেছেন তারা অবশ্যই এটি পারবেন না। তো আপনারা অবশ্যই নতুন যারা যাচ্ছেন তাদের জন্য আসলে আসার কোনো খবর নেই এখনও পর্তুগালের ব্যাপারে। যদি সামনে কোনো খবর থাকে অবশ্যই আমরা জানাবো। তবে বর্তমানে যে আপডেটটি এসেছে সেটি শুধুমাত্র চার তারিখের আগে যারা সেখানে গিয়েছিলেন এবং নাম্বার খুলে রেখেছিলেন প্রসেস, তারা কিন্তু এই সুযোগটি চাইলে নিতে পারেন। তো এরকম অনেকেই থাকে ইউরোপের অন্যান্য দেশে আশাহত হয়ে তারা চলে গিয়েছিলেন। আপনারাও চাইলে কিন্তু যদি আপনাদের ভ্যালিড ডকুমেন্ট থাকে ইউরোপের অন্যান্য দেশ থেকেও কিন্তু আপনারা এটি চেষ্টা করে দেখতে পারেন। যদি এন্ট্রি করা যায় এবং ট্যাক্স পে করলে আমি আশাবাদী যে আপনারা পর্তুগালে রেসিডেন্স কার্ড পেতে পারবেন। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপিয়ান ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।